Welcome to our channel. Given that a equal to x multiply y to the power p minus 1, b equal to x multiply y to the power q minus 1, c equal to x multiply y to the power r minus 1। এটা দেওয়া আছে, প্রমাণ করতে হবে কি a to the power q minus r, b to the power r minus p, c to the power p minus q equal to 1। এটা প্রমাণ করতে হবে। এবার এটা দেওয়া আছে, এইখান থেকে কি পাবো? কিছু এইটা যা আছে থাক, এবার আমরা সরাসরি বাম পক্ষে চলে যাব। লেফট হ্যান্ড সাইড সমান কি আছে? A to the power q minus r, b to the power r minus p, c to the power p minus q। এবার এর জায়গায় মান বসিয়ে দেবো, সমান সমান x y p minus 1, এটা হলো এই যে x y p minus 1 q minus r। তাহলে এর মান যেটা আছে এইটা বসিয়ে দিচ্ছি, আর বি এর মান এইটা x y to the power q minus 1, তাহলে x y to the power q minus 1, আর পাশে যেটা আছে সেটাই হবে। সি এর জায়গায় এটা বসাবো, সি এর জায়গায় এটা বসাবো x y to the power r minus 1, তারপর বাইরে এই সমান, আর এই পাওয়ার এরকম পাশাপাশি এই আছে, তাই এটা গুণ হয়ে যাবে। তাহলে এক্স এর পাওয়ার আসবে Q minus R, R y to the power p minus 1 এর পাওয়ার আসবে এইখানে Q minus R, এইখানেও এক্স আর মাইনাস পি, এখানে y to the power q minus one R R minus P, এটা হবে x to the power p minus q y to the power r minus one। এই এবার এক্সগুলো সব এক্স এর পাওয়ারগুলো যোগ হয়ে যাবে। এক্স এর পাওয়ারগুলো আগে যোগ করে নিই। এক্স এর পাওয়ারগুলো যোগ করলে q minus r plus r minus p plus p minus q, এটা হচ্ছে। আর ওয়াই এর পাওয়ারগুলো যোগ করে যোগ হবে y to the power p minus one q minus r plus q minus one r minus p plus r minus one into p minus q, এটা কিন্তু পাওয়ারে আছে। এবার এইখানে এগুলো কেটে যাবে, এটা এটা কেটে যাবে, এটা এটা কেটে যাবে, এটা এটা কেটে যাবে। তাহলে x to the power zero, x to the power zero, R Y এর পাওয়ারগুলো গুণ করবো। এবার ওয়াই এর পাওয়ারগুলো গুণ করব, এই মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে তো এইগুলোর শুধু এই সংখ্যাগুলো আসবে। তাহলে আগে p into q minus r minus one q minus r plus q into r minus p minus one r minus p, এইখানে হবে r into p minus q minus one p minus q সমান, এটা তো ওয়ান হয়, y to the power p q minus p r, p r না লিখে আমি আর পি লিখছি, চক্রক্রম রাশিমালার মতো আর পি। তারপরে এখানে লিখব minus q plus r plus q r minus p q minus r plus p plus R P minus Q R minus P plus Q. এবার সব কী কী কাটছে দেখি, plus P Q minus P Q minus R P plus R P plus Q R minus Q R minus Q plus Q plus R plus R minus R plus P minus P, সব কেটে গেল। তাহলে y to the power 0 সমান 1। এখানে লিখে দেবে যেহেতু x comma y not equal to 0। তো এইখানে লেখার দরকার ছিল এই এক্স এর করার ব্যাপারটা, ঠিক আছে। তাহলে এটা শেষ হলো, এটা প্রমাণিত, প্রমাণ করতে বলেছে, প্রমাণিত কথাটা লিখবে, সমান রাইট হ্যান্ড সাইড প্রুফড। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সহযোগিতা করবে। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ। শেষ অঙ্কটাই দেওয়া আছে, হ্যাঁ দেওয়া আছে a to the power x equal to y to the power b। এই আটের অঙ্কটা অর্থাৎ শেষ অঙ্কটা দেওয়া আছে কি a to the power x equal to b to the power y equal to c to the power z এবং a b c equal to 1। তাহলে x y plus y z plus z x সমান 1 দেখাতে হবে। তাহলে এটা দেওয়া আছে লিখলাম, আর এখান থেকে আমি এটাকে ধরছি কে ধরি, এখানে k not equal to 0। তাহলে এখান থেকে কি পাই, a to the power x সমান k, b to the power y সমান k, c to the power z সমান কে। এটা আলাদা করে না লিখলেও হয়, এখান থেকে আমি সরাসরি লিখতে পারি। তাই এইখান থেকে কি পাই, এ ইকুয়াল টু কি হবে k to the power 1 by x, b equal to k to the power 1 by y, c equal to k to the power 1 by z। এবার আর কি দেওয়া আছে, দেখো এ বি সি সমান 1 দেওয়া আছে, আবার এ বি সি সমান 1, আর এবার এই মানগুলো বসিয়ে দেবো। K to the power 1 by x, k to the power 1 by y into k to the power 1 by z সমান, এখানে আমি ওয়ানের জায়গায় লিখছি k to the power 0, যেহেতু k not equal to 0 তাহলে k to the power 0 লিখছি, or k to the power 1 by x plus 1 by y plus 1 by z equal to k to the power 0, or power গুলো সমান হবে 1 by x plus 1 by y plus 1 by z equal to 0। যেহেতু বেসটা সমান এবং নন জিরো, জিরো নয়, তাহলে পাওয়ারগুলো তাদের সমান হবে, নাহলে এটা সম্ভব নয়। এবার এখানে লসাগু করে দিই, অর এক্স ওয়াই জেড লসাগু হবে এক্স ওয়াই জেড, এখানে হচ্ছে y z plus z x plus x y equal to 0, or এটাকে একটু সাজিয়ে লেখা যেতে পারে, বা y z plus z x plus x y equal to 0, এটাকে আবার সাজিয়ে লিখতে পারো x y plus y z plus z x equal to 0। এটাই প্রমাণ করতে বলেছে, তাহলে প্রুফড। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সহযোগিতা করো। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আমাদের চ্যানেলে নটি সপ্তম শ্রেণী থেকে দশম শ্রেণীর প্রায় সব অঙ্কই দেওয়া হবে। আমাদের চ্যানেলটিকে ফলো করো, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।